আমাদের আজকের গল্প গোপাল করলো চাষ আর মন্ত্রী হলো জব্দ। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে গোপাল গেল বাজার করতে। কাঁচা লঙ্কা কিনতে গিয়ে গোপাল দেখে কাঁচা লঙ্কা আট পয়সা শ আর শুকনো লঙ্কা ছয় পয়সা শ। তখন সে বুদ্ধি করে দোকানদারকে বলে, যদি শুকনো লঙ্কা ছয় পয়সা শ হয় তাহলে এই ভিজে লঙ্কাগুলো নিশ্চয়ই তিন পয়সা শ হবে, কারণ আমি যে এক্ষুনি দেখলাম তুমি এই লঙ্কাগুলোতে জল ছেটাচ্ছ। দোকানদার কিচ্ছু বুঝতে না পেরে ভ্যাবাচাকা খেয়ে গোপালের কাছ থেকে শেষে তাকে তিন পয়সায় নিতে হলো। এবার গোপাল ভাবল যে সে চাষ করবে। সেই দিন আবার রাজসভায় গোপালের যেতে একটু দেরি হয়ে গেল। সেই সময় মন্ত্রী এবং রাজসভার বাকিরা এক ধাঁধা এক ধাঁধার উত্তর খুঁজতে ব্যস্ত। সেই ধাঁধা বলেছেন মন্ত্রী। ধাঁধাটি হল, এমন কোন জন্তু আছে যে হাতির মতো চেহারা, মানুষের মতো খাদ্য খাবার খায় আর কচ্ছপের গতিতে চলে, আবার কাজের নাম শুনলেই গায়ে ভাল্লুকের মতো জ্বর আসে। ধাঁধার উত্তর খুঁজতে খুঁজতে রাজসভায় গোপাল এসে হাজির। কেউ তো উত্তর দিতে পারে না। তখন মহারাজ গোপালকে বলে, তবে এর উত্তর তুমি দাও গোপাল। শেষে মন্ত্রী বলে, কেন মহারাজ, আপনার সামনেই তো তার উত্তর, এই যে আমাদের গোপাল, যে হাতির মতনই যার চেহারা, আবার মানুষের মতনই খাদ্য খাবার খায়, আবার কচ্ছপের গতিতেই চলে, আর কাজের নাম শুনলে ভাল্লুকের মতো গায়ে জ্বর আসে। এই ঠাট্টা তামাশা শুনে রাজসভার সবাই গোপালের উপর হাসাহাসি করল এবং গোপাল তো ভারী চটে গেল এবং মন্ত্রীকে বলে যে আমি এবার তোমাকে ছাড়ব না মন্ত্রী। মন্ত্রী বলে, দেখছেন তো মহারাজ, সবার সামনে কেমন শাসাচ্ছে আমায়, আপনি এক্ষুনি আমায় ক্ষমা চাইতে বলুন ওর।
গোপাল বলে, সে তো কিছুতেই হবে না, আমি কিছুতেই ওই মন্ত্রীর কাছে ক্ষমা চাইব না। মহারাজ রেগে গিয়ে বলে, ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করে দেখাও, তবেই মানব। গোপাল তখন বলে, ঠিক আছে মহারাজ, তাহলে আমি আপনাকে বলছি, এক সপ্তাহের মধ্যে আমার যে দুই বিঘা জমি আছে সেখানে আমি শস্য চাষ করে দেখাবো। সবাই আবার হাসাহাসি করতে শুরু করে, বাবা গোপাল, তুমি নাকি সেই জমিতে চাষ করবে যে জমিতে গত কত বছর ধরে কোনো চাষাবাদই হয়নি? গোপাল তো শর্ত দিয়ে ফেলেছে, এখন তো তাকে পূরণ করতেই হবে। কি আর করে, সে বলে, হ্যাঁ আমি চাষ করব। মহারাজও বলে, ঠিক আছে, তবে এক সপ্তাহের মধ্যে তোমার জমিতে শস্য হলো কি না আমি তা তদারকি করতে যাব। এই বলে গোপাল সেদিন রাজসভা থেকে চলে আসে এবং বাড়ি এসে সে গিন্নিকে বলে যে মহারাজ আমাকে রাজসভা থেকে বিতাড়িত করেছেন। এই শুনে গিন্নি তো খুব কাঁদতে থাকে এবং এটাও বলে, এবার আমাদের কি হবে? গোপাল বলে, কেন, আমি চাষবাস করব। গিন্নি তো আরও কাঁদতে থাকে, যে জমিতে এত বছর কোনো চাষাবাদ হয় না সেই জমিতে নাকি তুমি চাষ করবে? গোপাল বলে, হ্যাঁ করব গিন্নি, তুমি শুধু দেখো। এই বলে গোপাল গ্রামের রাস্তা দিয়ে তার সেই পড়ে থাকা জমি দেখতে যায়। পথে দেখা হয় গ্রামের ছোট ছোট বাচ্চাদের সাথে। তারা বলে, গোপাল দাদু কোথায় যাচ্ছ? গোপাল বলে, আমার জমিতে আমি চাষ করব, তাই দেখতে যাচ্ছি। এদিকে মন্ত্রী কি করে, সমস্ত চাষিদের ঘুষ দিয়ে বলে, তোমরা কেউ গোপালের জমিতে চাষ করতে যাবে না, আর কেউ কোনো বলদও তাকে ভাড়া দেবে না। এবং গোপাল বাচ্চাদের নিয়ে জমি দেখে যখন চাষিদের সাথে কথা বলতে যায়, তখন কোনো চাষি তার কাজে হ্যাঁ বলে না, আবার কেউ বলদও ভাড়া দেয় না। গোপাল ভাবে, এ নিশ্চয়ই মন্ত্রীর কাজ, এমন কাজ মন্ত্রী ছাড়া আর কেউ করতে পারে না। এই বলে গোপাল সেদিন বাড়ি চলে আসে।
এবং রাত্রে খাওয়া দাওয়া সেরে সে শুয়ে শুয়ে ভাবতে থাকে, কিছু একটা বুদ্ধি তো বার করতেই হবে, না হলে মহারাজের কাছে যে আমি হেরে যাব, আর মন্ত্রীর কাছেও আমার নাক কাটা যাবে, এ তো হতেই পারে না। কিছু একটা বুদ্ধি বার করতেই হবে। বলতে না বলতেই গোপালের মাথায় এক নতুন বুদ্ধি আসে। পরদিন সকালেই সে যায় পাড়ায় যেখানে বাচ্চারা খেলা করে সেইখানে, এবং গিয়ে বাচ্চাদের বলে, জানিস আমার এই জমি আমি চাষ করতে কেন চাই না? কারণ মহারাজের কাছ থেকে এত বছর ধরে আমি যত মূল্যবান রত্ন, পুরস্কার যা যা পেয়েছি আমি সব এই জমির নিচে মাটিতে খুঁড়ে রেখেছি। সেই পুঁতে রাখা ধনসম্পদে আমার কয়েক জন্ম প্রজন্ম চলে যাবে। তাই আমি এই জমি কোনোদিন চাষও করি না, আর এর খোঁজ কেউ জানে না আমি ছাড়া। তখন ছোট বাচ্চারা বলে, ঠিক আছে গোপাল দাদু, আমরাও তাহলে কাউকে কিচ্ছু বলবো না। তখন গোপাল বলে, না না, এই যে কথাটা বললাম, এই কথাটা তোরা বুদ্ধি করে যখন মন্ত্রী যাবে রাস্তা দিয়ে, তখন মন্ত্রীর কানে এই কথাটা তুলে দিবি। বাচ্চারা তো কিচ্ছু বুঝতে পারে না, বলে, তাহলে তো গোপাল দাদু ওই মন্ত্রী তোমার সব সম্পদ নিয়ে নেবে। গোপাল বলে, আরে ভাবিস না, মন্ত্রী কিচ্ছু নিতে পারবে না, তোরা শুধু মন্ত্রীর কানে এই কথাটুকু তুলে দে। বাচ্চারা গোপালের কথা মতো যখন বিকালে মন্ত্রী সেই পথ ধরে যায়, তখন তারা নিজেদের মধ্যে এই কথা আলোচনা করতে থাকে। মন্ত্রী লুকিয়ে লুকিয়ে সব কথা শুনে সে ভাবে, এই তো সুযোগ, গোপালের সব ধন সম্পদ তো আমিই নেব। এই বলে গ্রামের ঘটা আর পটাকে দায়িত্ব দেয় যে আজ রাতের মধ্যেই ওই জমিতে পুঁতে রাখা সব ধনসম্পদ আমার চাই। এই বলে সেদিন রাত্রে ঘটা পটা ও সঙ্গে মন্ত্রী কুড়ুল কোদাল নিয়ে যায় গোপালের জমি খুঁড়ে সেই ধনসম্পদ সব নিয়ে নেবে বলে। তারা সারা রাত ধরে জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত সব খুঁড়তে থাকে। খুঁড়ে খুঁড়ে জমির মাটি আলগা হয়ে যায়, এদিকে সূর্য উঠতে থাকে, কিন্তু কোনো ধনসম্পদ পাওয়া যায় না।
ঘটা আর পটা ভোর হতে দেখে মন্ত্রীকে বলে, মন্ত্রীমশাই চলুন, না হলে এবার কেউ তো দেখে ফেলবে, দেখে ফেললে আর কোনো রেহাই নেই। মন্ত্রী বলে, ঠিক ঠিক, কিন্তু কিছুই তো পেলাম না। ঘটা বলে, ও পরে দেখা যাবে, আপনি এখন চলুন। শেষে তিনজন মিলে সেই জমি থেকে তখন বাড়ি ফিরে যায়। এইবার মন্ত্রী চলে যায় রাজসভায়। গিয়ে সারা রাত জাগার ফলে তার তো নিদ্রায় চোখ ঢুলু ঢুলু। মহারাজ জিজ্ঞেস করে, কি মন্ত্রী, তুমি এই সকালে কেন ঘুমিয়ে পড়ছ? মন্ত্রী বলে, আসলে মহারাজ, কালকে রাতে তো ভালো ঘুম হয়নি, সেই জন্য। ঠিক এমন সময় বিজ্ঞানী এসে খবর দেয়, মহারাজ মহারাজ, আশ্চর্য কাণ্ড, দেখবেন চলুন। মহারাজকে সঙ্গে নিয়ে সবাই যায় গোপালের জমিতে। তখন গিয়ে দেখে গোপাল ও ছেলেমেয়েরা মিলে জমিতে ছোট্ট ছোট্ট চারাগাছ পুঁতেছে এবং তাতে জলও দিয়েছে। এই দেখে সবাই অবাক হয়ে যায়। দিয়ে মহারাজ জিজ্ঞেস করে গোপালকে, বাবা গোপাল, এ তো তুমি অসাধ্য সাধন করলে, তা তুমি এত তাড়াতাড়ি জমিতে শস্য কিভাবে বুনলে বলো তো? গোপাল তখন বলে, আমি আর কি করলাম মহারাজ, আমার অর্ধেক কাজ তো মন্ত্রীই করে দিয়েছে। মহারাজ বলে, অ্যাঁ মানে? তখন গোপাল সব খুলে বলে, এই এই বুদ্ধি দিয়েছিলাম এবং বোকা মন্ত্রী সেই বুদ্ধির জন্যই সেই ফাঁদে পড়ে আমার সব জমি খুঁড়ে দিয়েছে এবং তা চাষাবাদের উপযোগ্য হয়ে গেছে। তাই এখন আমি চারা গাছ পুঁতে শস্য ফলাচ্ছি। এই শুনে মহারাজ তো ভিমরি খেল। আর মন্ত্রী বলল যে মহারাজ ভুল হয়ে গেছে, এবারের মতো ছেড়ে দিন। মহারাজ বলে, এইবার তো তোমার শাস্তি হবেই মন্ত্রী, তোমাকে এবার কেউ বাঁচাতে পারবে না। এই বলে সে গোপালকে এক হাজার স্বর্ণমুদ্রা উপহার দেন এবং মন্ত্রীকে তার দোষের জন্য কারাগারে বন্দি করেন। এইভাবে মন্ত্রী জব্বর শায়েস্তা হয়।